আসসালামু আলাইকুম। আজকে শুক্রবারের বাজার, আপনাদেরকে আজকে আমাদের মাছের কালেকশন দেখাবো। ঢাকা এবং ঢাকার বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে শুভ সকাল। আজকে আমাদের মাছের কালেকশনগুলো দেখাবো। মিন্টু ভাই মাছ উঠান এবং গুলশা মাছের কালেকশন দেখেন, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি এবং বড় গুলশাটা উঠাই ফেলতেছি সামনে। পাশাপাশি আজকে রিঠা দেখাবো, একটা চমৎকার রিঠা এসছে, চিংড়ি মাছ এসছে, পাশাপাশি বোয়াল। রিঠাটা দেখেন, রিঠা রিঠাটা একটু ধরেন, রিঠাটা দেখছেন, নদীর রাজা রিঠা, ঠিক আছে? এটা হচ্ছে নদীর রাজা রিঠা। এই ধরনের রিঠা যারা অর্ডার করবেন খুব রেয়ার, বড় সাইজ খুব রেয়ার আসে। উঠান। পাশাপাশি আজকে যে চিংড়ি মাছ আমাদের এখানে আসছে, এগুলো হচ্ছে আপনার একদম অরিজিনাল নদীর চিংড়ি। এবং এখন যেটা উঠাইতেছি এটা হচ্ছে নদীর তারকা আইট। আইটটা দেখেন, আইটটা দেখেন, শুধু দেখেন এটা কি সাইজ। এই মাছ আপনাদের জন্য। কালারটা দেখেন, এটা টেক্সচার আর কালার দেখেন। উঠান ভাই, সামনে উঠান। হুম পাশাপাশি আপনাদেরকে চিংড়িটা যদি দেখাই, এই চিংড়ি হচ্ছে ডিমা চিংড়ি। এই চিংড়ি যে সাইজ, আপনাদের মন ভরে যাবে এই চিংড়ি। এইটা যখন বাসার মধ্যে রান্না করবেন, এটার মধ্যে থেকে যে ফ্লেভারটা বের হবে, আপনার কাছে মনে হবে যে এটা একটা ফ্লেভার বম ব্লাস্ট হয়েছে। এবং <clears throat> সবগুলো মাছের কালেকশনই দেখাবো আজকে। প্রচুর ডিমা চিংড়ির কালেকশন আসছে আমাদের। <clears throat> পুরোটা ধরে উঠাই দেন। হুম গুড। এবং আজকের সেরা এবং তারকা বোয়াল বের হচ্ছে। বোয়ালের সাইজ, কালার এবং টেক্সচার দেখবেন। বাজারে তো অনেক মাছ আছে। আজকে পুডির কালেকশন দেখেন। আজকে পুডির সাইজগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি, চমৎকার এবং বড়। আজকাল পুডি হচ্ছে সরপুটি, যেটা বাজারের সেরা সরপুটি। আর সাইজ ঠিক আছে না? অন্যান্য দিনের থেকে সাইজ বড় না আজকে? সাইজ পছন্দ হয় নাই? যাই হোক, পুডির কোয়ালিটিটা দেখাইলাম আজকে। আজকে আমাদের যে সরপুটি এবং বাজারে সবার সাথে চ্যালেঞ্জ, অনলাইনে যত পেজ আছে, অনলাইনে যত মাছ বিক্রেতা আছে, আমাদের চাইতে সাশ্রয় মূল্যে কেউ পুডি আপনাদেরকে দিতে পারবে না অনলাইনে। বন্ধুরা, আজকে নদীর ডিমা চিংড়ির সাইজটা শুধু দেখেন, পেট ভরা ডিম। অনেকেই ডিমা চিংড়ি দেখায়, কিন্তু বাসায় গেলে পরে আর পেটের মধ্যে ডিম থাকে না। প্রত্যেকটা ডিম পেট ভর্তি ডিম। চিংড়ির সাইজ দেখেন। পাশাপাশি এই চিংড়িটা যারা অর্ডার করতে চান সরাসরি ফিশ বেঙ্গলে অর্ডার করবেন, zero one nine double seven one double four triple five. এবং চিংড়ি এগুলো এক একটা চিংড়ি যখন বাসায় রান্না করবেন তখন এটার যে ঘ্রাণ, এটার ঘ্রাণে বাসা মমো করবে এবং মনে হবে ফ্লেভার বম।
আমাদের শুক্রবারের বাজার আর ওদের সব সময় সেরা। বোয়ালের যে কালেকশন, শুধু বোয়াল দেখেন, এটা টেক্সচার দেখেন, সেটা কাটার পরে বুঝতে পারবেন যে এই মাছটা কতটা জীবন্ত এবং কতটা টাটকা। আজকে আইর মাছ আজকে খুব কম কালেকশন আসছে, এই দুইটা, দুইটার মধ্যে একটা অলরেডি বুক হয়ে গেছে আমাদের অনলাইনের জন্য। এবং রিঠা মাছটা প্রথমেও দেখাইছি, রিঠা মাছটা সেরা রিঠা, বাজারের ভিতরে সেরা রিঠা, এরকম সাইজের রিঠা খুব কম আসে। এবং এইটা আজকে যে শোল মাছ, শোল মাছ নিয়ে যদি কথা বলতে হয়, শোলের যে সাইজ আজকে এবং শোলের চোখ দেখেন, সো শেষ, শোল শেষ, বিক্রি শেষ, ভিডিও করতে করতে শেষ। যাই হোক।